এলন মাস্ক একটি জনপ্রিয় এবং পরিচিতি নাম, কারণ তিনি হচ্ছেন বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি, number 1 richest person in the world. তো তিনি তো অনেক কিছুই কারনামা করেছেন, তিনার তৈরি স্পেস এক্স, টেসলা এবং এই যে স্টারলিংক যে কোম্পানিটা, এই কোম্পানি নতুনত ইনভেনশনস, নতুন পদ্ধতি, নতুন প্রবলেম সলিউশনস এখনকার জেনজি জেনারেশনের জন্য। সো Telecom INDUSTRY তে তিনি ঝড় নিয়ে এসেছেন। তার যে স্টারলিংক কোম্পানি, এই স্টারলিংক কোম্পানি নাকি স্যাটেলাইটের থ্রুতে ইন্টারনেট প্রোভাইড করবে এবং সেইটা বিদেশে লঞ্চ আগেই হয়ে গেছিলো এবং ইন্ডিয়াতে আজকের দিনে লঞ্চ হলো। সো এলন মাস্ক আজকের দিনে গভর্নমেন্টের থেকে লাইসেন্স পেয়ে গেছে এবং গভর্নমেন্ট তাকে ইন্ডিয়াতে অপারেট করার জন্য পারমিশন দিয়ে ফেলেছে। ওকে, সো আজকের টপিকটা হচ্ছে যে মাস্ক তো ইন্ডিয়াতে এসেছে, অবশ্যই একটা বিজনেসম্যান ব্যবসা করতে এসেছে, সো তার ফায়দা অবশ্যই দেখবে এবং এই ফায়দা দেখতে গিয়ে আমাদের ইন্ডিয়ার ভেতরে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, TELECOM INDUSTRY কোম্পানি যেমন airtel, জিও, তাদেরও কি লস হবে? বা এই কোম্পানি যে ইন্ডিয়াতে আসছে আর কোন কোন ছোটো ছোটো কোম্পানিগুলো প্রফিটেবল হতে পারে, বা BSNL এর কী অবস্থা, BSNL কি আবার গ্রো করতে পারে নাকি স্পেস এক্সের সঙ্গে যুক্ত হয়ে, মোদির কী চিন্তাভাবনা, ডিটেল ভিডিও আমি বলবো। ওকে, সো এন্ড পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ইন্টারেস্টিং ভিডিও হবে। Okay, so let's start. So Elon Musk started Starlink has received the government license to operate India. অবশ্যই লাইসেন্স পেয়ে গেছে। এবার স্টারলিংক মেনলি আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, সেটা মরুভূমিতে হতে পারে বা জঙ্গলে হতে পারে, সেখানে আপনি ফ্রি মানে ইন্টারনেটটা পাবেন, নেটওয়ার্কটা প্রপারলি পাবেন, কারণ এটা টাওয়ারের দ্বারা হচ্ছে না, এটা মেনলি ডাইরেক্ট স্যাটেলাইটের থ্রুতে আপনি ইন্টারনেটটা অ্যাক্সেস করতে পারছেন এবং এর দাম নাকি কমও হতে পারে। সো এটা বলা যাচ্ছে, অফিসিয়াল কোনো নিউজ নেই, এটা দেখতে হবে কীরকম কী নিউজ আসছে। অবশ্যই BSNL অর্ডারটাও বলবো। BSNL 2631 কোটি টাকার অর্ডার দিয়েছে একটা কোম্পানিকে, সেই ছোট্ট কোম্পানি, প্রাইস কিন্তু খুবই কম, সেই কোম্পানিটাও বলবো। এন্ড পর্যন্ত দেখতে থাকুন, ভিডিও কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। ওকে, সো এরপর স্টারলিংক হচ্ছে 3 নম্বর কোম্পানি যা কিনা রিলায়েন্স আর airtel এর পরে ভারতবর্ষে এই লাইসেন্সটা পেলো অপারেট করার জন্য। BSNL তো অবভিয়াসলি ভারতেরই কোম্পানি, অর্থাৎ গভর্নমেন্টের পরিচালিত কোম্পানি, তো BSNL তো অবভিয়াসলি পাবেই পাবে, এটা তো আর বলার এ না। মেনলি স্টারলিংক হচ্ছে যে কনজিউমার বা উপভোক্তাদের জন্য সুবিধা করে দিয়েছে, মানে নতুন পদ্ধতি, যারা ট্রাভেলিং করেন তারা খুব বিপদে পড়েন, বা যারা বাইরে থাকেন, যারা খুব এমনটা প্রত্যন্ত গ্রামে থাকেন, তাদের নেটওয়ার্কের সমস্যা হয়, তো সেই সমস্যার সমাধান এলন মাস্ক করে ফেলেছে। আর একটা ফেমাস কথা কি জানেন, যে যখন আপনি কোনো প্রবলেম সলিউশনস করবেন, ধরেন আপনি মিলিয়নস প্রবলেম সলিউশনস করতে পারেন, অর্থাৎ মিলিয়নের প্রবলেম, যেটা সবার প্রবলেম, তাহলে কিন্তু আপনি মিলিয়নার হয়ে যাবেন, কারণ আপনি মিলিয়নকে ওই সার্ভিসটা বেচতে পারছেন, আর না বেচলে কিন্তু আপনি বড়লোক হতে পারবেন না। সো আপনাকে প্রোডাক্ট তো বেচতেই হবে। ওকে, সো এটা হচ্ছে বিষয়। আর লাস্ট হচ্ছে যে গভর্নমেন্ট যে এই যে লাইসেন্সটা দিয়েছে ইলন মাস্ককে, সো তার কী কী মানে কী কী কন্ডিশনস, রুলস কী রয়েছে। এবার গভর্নমেন্ট যে দিয়েছে অনেকগুলো সিকিউরিটি কনসার্নস, মানে আমাদের যে ইনফরমেশানগুলো সেগুলো মাস্ক অ্যাক্সেস করতে পারবে। ডেলি অ্যালোকেশনস ইন এয়ারওয়েভস, মানে আমাদের যে সিকিউরিটি জাল রয়েছে, অর্থাৎ আমাদের যে বর্ডার রয়েছে সেইখানটাতে মাস্কের যে স্যাটেলাইটগুলো ঘোরাঘুরি করবে তার পারমিশন নিতে হয়েছে। রেগুলেটরি হার্ডেলস, মানে আমাদের দেশের নিয়মকানুন তাকে মানতে হয়েছে। সো এটা হচ্ছে মেনলি ইন্ট্রোডাকশান। সো এরবার আমি বলবো যে এই যে মাস্ক তার যে স্যাটেলাইট নিয়ে এসছে, সো আমাদের মোদি অর্থাৎ নরেন্দ্র মোদি তিনার কি প্ল্যান রয়েছে? অবশ্যই নরেন্দ্র মোদীর তো প্ল্যান অবশ্যই থাকবে, কারণ নরেন্দ্র মোদি একজন মাস্টার মাইন্ড প্লেয়ার এবং তিনি অবশ্যই মাস্ককে নিয়ে এসেছেন মানে কিছু একটা কাণ্ড করবেন। ওকে, সো অবশ্যই আমাদের ভারতে গ্রোথ হতে পারে এবং অবশ্যই জিডিপিতে গ্রোথ অবশ্যই আসতে পারে। আমাদের ছোটো ছোটো কোম্পানিগুলো অর্ডার পাবে, আমাদের কিছু আনএমপ্লয়মেন্টের সমস্যা দূর হতে পারে। সো অনেক রকম কনক্লুশনস রয়েছে। এবার বলি যে রিলায়েন্স আর জিও, রিলায়েন্স জিও আর airtel এদের কি সমস্যা। এবার দেখেন, according to media reports Elon Musk company has been discussion with BSNL। BSNL এর সঙ্গে তিনি যোগাযোগ করার চেষ্টা করছেন, মানে যুক্ত হওয়ার চেষ্টা করছেন যাতে BSNLটা বুস্ট করতে পারে। মেনলি BSNLটাকে বুস্ট করার জন্য কিন্তু গভর্নমেন্ট ইলন মাস্ককে এই টাইটেলটা দেয়। এবার দেখা যাক রেজাল্ট কী হয়। অ্যান্ড টাটা গ্রুপ, অবশ্যই টাটা গ্রুপ BSNL এর সঙ্গে একটা পার্টনারশিপে রয়েছে, TCSও রয়েছে, তারা BSNLকে সাপোর্ট করবে বিভিন্ন স্ট্রাকচার বিল্ডে হতে পারে বা লাইন কমিউনিকেশানস প্রত্যেক কিছুতে TCS এবং টাটা গ্রুপ কিন্তু রয়েছে BSNL এর সঙ্গে। এরপর Elon Musk Starlink already partnership with Sunil Mittal Airtel আর মুকেশ আম্বানি জিও, এবং জিও এবং airtel এর সঙ্গে কিন্তু অলরেডি টাই আপ তারা করেছে। ওকে, সো তাই জন্যই মুকেশ আম্বানি এবং airtel তারা লস খাবে না, তারা মারোয়ারি পার্সন, তারা কি লস খাবে, তারা লস জীবনেও খাবে না। ওকে, সো এরপর দেখি যে আমি যে যে স্টকগুলোর কথা বলছি, সো প্রথম যে অর্ডারটি পেয়েছে BSNL তরফ থেকে সেই কোম্পানির নামটা আমি বলে দিই। তো সেই কোম্পানির যে নাম হচ্ছে সেটা হচ্ছে স্টেরলাইট টেক। ওকে, স্টেরলাইট টেক, এই কোম্পানির নাম হচ্ছে স্টেরলাইট টেক। সো এই যে কোম্পানিটা, বুঝলেন তো, এই যে কোম্পানিটা, এই কোম্পানি কী অর্ডার পেয়েছে, এটা BSE তরফ থেকে পাবলিশ করা রিপোর্ট, এটা কিন্তু অফিসিয়াল রিপোর্ট। এবার দেখেন INR 2631 কোটি টাকা পেয়ে গেছে অর্ডার, কিসের জন্য? Construction, supply, installation, upgradation, operations, Jammu আর কাশ্মীর। জম্মু আর কাশ্মীরের ওয়াইড যে এরিয়া সেইখানটাতে কোথাও কোথাও হয়তো দেখা যাচ্ছে কনস্ট্রাকশনস বা মেনটেন্যান্সের দরকার, সেই সমস্তগুলো বা নতুন কিছু ইমপ্লিমেন্টের দরকার, তার জন্য 2631 কোটি টাকা BSNL এই কোম্পানিটাকে দিয়েছে। তাই জন্য এই কোম্পানিতে একটা বুলিশ র্যালি আজকের দিনে দেখা গেছে। আজকের দিনে আপনি দেখতে পারেন এই কোম্পানিতে একটা আপসাইড মোমেন্টাম। এই দেখেন কোম্পানির যদি চার্ট দেখা হয়, কোম্পানির প্রাইস ছিল 76 টাকা, আজকের দিনে হাই লেগেছিল প্রায় 88, মানে 16 to 70% কিন্তু হাই এই কোম্পানি আজকের দিনে দেখিয়েছে এই অর্ডারটি পাওয়ার পর। এইবার একটা বিষয় হচ্ছে এই কোম্পানিতে অর্ডারটা পেলে এবার আমাদের কি ভিউ হবে। এইবার একটা ডেট, আমি একটু ডেট অ্যানালাইসিস করে দিই। সো এই যে এখানে গ্যাপটা ক্রিয়েট হয়েছে না, এই গ্যাপটাকে ফিল আপ হতে দিন, এই গ্যাপটাকে সিম্পলি একটু ফিল আপ হতে দিন। এখানে কিছু কনসলিডেশন বা কিছু প্যাটার্ন ক্রিয়েট করুক, তারপর কিন্তু আমি অবশ্যই আপনাদের ইনফর্ম করবো এই কোম্পানিটার বিষয়ে। আমি অবশ্যই এই কোম্পানিটাকে নজরে রাখবো এবং আমি যদি নিই তো অবশ্যই আমি টেলিগ্রামে বলবো, অবশ্যই টেলিগ্রাম চেক আউট করুন আমাদের চ্যানেলের ডেসক্রিপশানে। ওকে, আর মেনলি আমি লং টাইম ফ্রেমে যাবো। সো লং টাইম ফ্রেমে লক্ষ্য করাই তো এই যে কার্ভ লাইনটা, এটাকে বলা হয় white mind curve line. Okay, so আমি যদি এখানে পেস্ট করি সিম্পলি, এটা হচ্ছে theory of white minded curve line. So এই থিওরি অনুযায়ী কার্ভ লাইনটা ব্রেকআউট যদি দিয়েছে না, এখানে থিওরি এটা বলে যে একটা শার্প মুভ কিন্তু আসার কথা আপ সাইডের দিকে, বাট ওই গ্যাপটা ফিল হোক, যেটা ডেট টাইম ফ্রেম দেখালাম, তারপরে আমি ডিসিশানটা আপনাদের দেবো। ওকে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যান। এই কোম্পানির পারফেক্ট এন্ট্রি কী হতে পারে বা নেক্সট মুভমেন্টটা কতদূর হতে পারে, এভরি ডিসকাশন হবে line basis, level basis. Okay, আচ্ছা, এরপর আরও কিছু কোম্পানি নিয়ে কথা বলে নিই। এরপর হচ্ছে টাটা টেলিকমিউনিকেশানস। এই কোম্পানিটাও মেনলি BSNL এর সঙ্গে পার্টনারশিপে রয়েছে। সো এলন মাস্ক যেহেতু আসছে, সো গভর্নমেন্ট অবশ্যই চাইবে তাদের নিজস্ব কোম্পানি BSNLকে ইমপ্রুভমেন্ট করতে, কারণ airtel বা জিও এরা কি করেন জানেন তো, এরা BSNL এর তৈরি টাওয়ারগুলো ইউজ করে, বাট BSNLকেই এরা তার রেন্ট দেয় না, অর্থাৎ প্রতি মাসের যে ভাড়া বা ইয়ারের যে ভাড়া, সেই ভাড়া কিন্তু airtel আর জিও দেয় না। যদি স্টারলিংক সেই ভাড়াগুলো দেয় তাহলে কি করবে, BSNL airtel আর জিওর উপর প্রেসার করতে পারবে যে তোমরা যদি ভাড়া না দাও তাহলে আমি কিন্তু আমার এই টাওয়ারগুলো ইলন মাস্ককে ব্যবহার করতে দেবো, অর্থাৎ সার্ভিসগুলো যেগুলো গভর্নমেন্টের সেগুলো ইলন মাস্ককে, তাই জন্য তারা প্রেসারের হিসেবে কিন্তু ভাড়া দেওয়ার চেষ্টা করবে। এরপর কিন্তু গভর্নমেন্টই এদের প্রেসার হওয়ার চেষ্টা করতে পারে। অবশ্যই তারা বিজনেস, তাদের কিছু প্ল্যান রয়েছে, বাট এটা মোদির প্ল্যান হতে পারে, নরেন্দ্র মোদির। সো এটা আমার একটা জাস্ট কনসেপশনস। ওকে, সো এটা হচ্ছে কনক্লুশন। সো এই কোম্পানির ক্ষেত্রেও কী রিজনস আমি এখানে পুট করব। সো দেখেন, যখনই এরকম কোনো চার্ট প্যাটার্ন হয় না, আমি আগেও বলেছি, তখন কি হয় মেনলি এই যে প্রিভিয়াস প্যাটার্নটা আইদার এখানে পেস্ট হবে অথবা এই যে ট্রেনটা রয়েছে সেটা কন্টিনিউ করতে পারে। এবার যদি কোনো ভালো নিউজ আসে তো অবশ্যই এই যে প্রিভিয়াস যে রেড ক্যান্ডেল না, এই সাপ্লাইটা এখানে ডিমান্ড হবে এবং বড় একটা র্যালি এখানে হতে পারে। সো লেভেলগুলো আমি এখন বলছি না, কারণ এখন যেহেতু বাজারে একটু এই সমস্ত নিউজের জন্য প্রত্যেকটা স্টক একটা কনফিউশনের মতো রয়েছে, তো আমি পারফেক্ট কোনো লেভেল বলছি না। অবশ্যই এই কোম্পানিগুলোর ডিটেলস আমি কিন্তু আমার টেলিগ্রাম দিতে থাকবো, আমি কিন্তু ভুলবো না। সো অবশ্যই আপনারাও কমেন্ট করুন, আপনারাও জানতে চান অন্যান্য স্টক, আমি অবশ্যই বলবো। ওকে, এবং লাস্ট যে কোম্পানিটার কথা বলবো, সো লাস্ট কোম্পানিটা হচ্ছে আমাদের, এই কোম্পানিটাও মেনলি BSNL এর সঙ্গে পার্টনারশিপে রয়েছে। দেখেন এখানে আমি বের করেছি খুঁজে খুঁজে, Route Mobile, a cloud communication platform, has partner with BSNL to deploy an SMS firewall platform across BSNL southern and western. মানে সাউথ আর ওয়েস্টের দিকে এই কোম্পানিটা BSNL এর সঙ্গে কাজ করছে কিভাবে না, এই যে সিকিউরিটি সার্ভিস, বিভিন্ন নেটওয়ার্ক জনিত সমস্যা, এই সমস্ত সার্ভিসের সলিউশনস এরা কিন্তু BSNLকে প্রোভাইড করে। সো কোম্পানিটা কিন্তু প্রফিটে রয়েছে, অ্যাভারেজ একটা প্রফিট করছে প্রত্যেক কোয়ার্টার বা mainly yearly basis, but কোম্পানির ডেপ্ট ফ্রি, কোম্পানির মার্কেট ক্যাপ সুন্দর বা কোম্পানির ব্যবসা ধীরে ধীরে গ্রো করছে, মানে সেরকম একটা হাই লেভেলে গ্রো না করলেও, কারণ কি বলুন তো, BSNL এর সঙ্গে কাজ করছে, BSNL grow করছে না, তাই জন্য এই কোম্পানিটা গ্রো করছে না। বা BSNL যদি গ্রো করে তাহলে কিন্তু এই কোম্পানিগুলো গ্রো করবে। এবার এর চার্টটা লক্ষ্য করুন, এই যে চার্টটা না একদম যেখান থেকে বাজার শুরু 2021 সালে যেখান থেকে শুরু হয়েছিল একদম চার্টটা সেখানে এসে ঠেকেছে। দেখেন একদম সেইখানে এসে চার্টটা ঠেকেছে, একটা স্ট্রং একটা সাপোর্ট জোন বা সাপ্লাই জোন এখানে ডিমান্ড জোনে এসেছে। সো এখান থেকে একটা আপস অ্যান্ড ডাউন হতে পারে, বাট এখন যে প্রাইস অ্যাকশানটা হচ্ছে না, এই price action trappy price action. So এইখানে যদি দিয়ে আবার এইখানে কিন্তু একটু নিচের দিকে আসতে পারে, অর্থাৎ আমি ভাবছি যে কাইন্ড অফ এই 600 কি 650 বা 700-র মধ্যে যদি প্রাইসটা আসে, এইখান থেকে যদি কোনো প্রাইস অ্যাকশান দেখতে পাই বা সেরকম যদি ফান্ডামেন্টালি কোনো ইমপ্রুভমেন্ট হয় বা কোনো নিউজ যদি স্পেসিফিক এই কোম্পানির বিষয়, অর্থাৎ এই কোম্পানির সঙ্গে যদি নিউজ মানে এই কোম্পানির লাভ হবে এরকম যদি কোনো নিউজ আমি পাই, তাহলে আমি এই কোম্পানিটা অবশ্যই নজর রাখবো এবং আপনাদের জানিয়ে রাখছি কোম্পানির নজর, কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল নিউজ কী কী আসছে, প্রোমোটার হোল্ডিংস বা কোম্পানির ম্যানেজমেন্ট কী করছে, প্রত্যেক কিছু আমি জানার পরে কিন্তু আপনি ডিসিশান দিই। আমি কিন্তু এমনি ডিসিশান দিই না। আমি মেনলি যে সমস্ত স্টকসগুলো সাজেস্ট করি সেটা আমার টেলিগ্রাম হোক বা এই ইউটিউবে, মেনলি আমি চেষ্টা করি যে যাতে করে আপনারা প্রত্যেকেই লাভবান হন। ওকে, সো আমি এটা সবসময় চেষ্টা করি, কারণ কারোর ক্ষতি করে লাভ নেই। আমি আপনাদের সঠিক ইনফরমেশান সঠিক জিনিসটাই বলবো। হুটমুট এটা হয়ে যাবে, এক্ষুনি এটা বেড়ে যাবে, এই কোম্পানি এই টাকাটা পেয়ে গেল, এই অর্ডার পেয়ে গেল, এই সমস্ত ফাকুয়া নিউজ আমি বলি না, কারণ এগুলো তারাই বলে যারা কিছুই জানে না অ্যাকচুয়ালি বাজারে। সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের আপনারা ফলো করেন এবং তারা জাস্ট অনলি থিওরিয়ামটাকে মুখস্থ করে রটে আসছে এবং সেগুলোই, বাট অ্যাকচুয়াল বাজারের ভেতরে ঘটনা কী চলছে, অ্যাকচুয়াল ম্যানেজমেন্ট কী করছে, আদৌ কি কোম্পানি প্রফিট করছে কি না। দেখেন বাইরে তো কোম্পানি অনেক কিছু নিউজ পাবলিশ করতে পারে, বাট ভেতরে কী চলছে, কোম্পানির ভেতরের ভিতটা কি নড়বড়ে নাকি মজবুত, সেটাকে রিসার্চ করে বের করতে হয়, তার জন্য কিন্তু টাইম লাগে। সো এই তিনটে কোম্পানি রাউট মোবাইল, টাটা টেলি এবং হচ্ছে যে আমাদের স্টেডলাইট টেক, এই কোম্পানিগুলো একটু পারফেক্ট লেভেল বা একটু ঠিকঠাক প্রাইস অ্যাকশান করুক। সো ঢোটমোট ডিসিশন নেওয়া ঠিক নয়। আমি যদি লংয়ের কথা ভাবি তো অবশ্যই আপনাদের জানাবো। তো stay connected with share Safari. Thank you all.